শহরের আনাচে কানাচে অনেক সৌন্দর্য ছড়িয়ে আছে, যেগুলো আমরা যদি সুন্দর করে ফুটিয়ে তুলতে পারি, আশা করি পাথরঘাটার ভ্রমণ পিপাসু যারা আছে তারা বাইরে কোথাও ঘুরতে যাবে না, আমাদের পাথরঘাটায় ঘুরেই তাদের মন ভরে যাবে। আর এখানে একটু যেহেতু যেতে যেতে এখান থেকে সন্ধ্যা হয়ে যাবে, ছেলেমেয়েরা আসে দূর দূরান্ত থেকে, একটু সিকিউরিটির ব্যবস্থা করতে পারলে বিষয়টা আরো ভালো হয়। আর রাস্তাঘাটের দিকটা যেটা, রাস্তাটা যদি আরো একটু সুন্দর হয়, মানুষ যে কোনো যানবাহনে গাড়িতে করে যদি এখানে আসার ব্যবস্থা থাকে, তাহলে মনে হয় এখানে ভ্রমণকারী অনেক বেড়ে যাবে। তো আর এখানে কিছু বসার জায়গা দেয়া দরকার, যেখানে ভ্রমণ পিপাসুরা এসে ক্লান্ত হয়ে যাতে বসে বিশ্রাম নিতে পারে।
আমার কাছে আসলে প্রথমবার এসেছি তো অনেক ভালোই লেগেছে। কারণ হচ্ছে আহ, যদি আপনি দেখেন এই পাশে বিহঙ্গদ্বীপ, এই পাশে বঙ্গোপসাগরের মোহনা আছে, সেক্ষেত্রে আহ, এই এই আহ, রুহিতা বিচ যেটা, যেটাকে আমরা আদুরি পয়েন্ট বলি, আহ, সেখানে আসলে আপনি একসাথে রুহিতা বিচ, আদুরি পয়েন্ট দেখতে পাবেন। তারপরে হচ্ছে আপনি আহ, বিহঙ্গদ্বীপের আহ, সেই মনোরম দৃশ্য দেখতে পাবেন। এরপর বঙ্গোপসাগরের সেই মোহনা, সেটাও আপনি একসাথে উপভোগ করতে পারবেন। আর আমার যেটা মনে হয়, আহ, যদি এটাকে একটু আরেকটু উন্নত করা যায়, কর্তৃপক্ষের দৃষ্টি আমি আকর্ষণ করতেছি, তারা যাতে এটা আরো একটু উন্ন- আহ, উন্নয়নের দিকে যদি নিতে পারে তাহলে অনেক ভালো হয় আর কি।
আমরা মূলত যখন থেকে এই জায়গাটা চিনি, সেটা আজ থেকে আরও যদি আমরা বলি আরও সাত আট বছর আগে থেকে, তো তখনই আমরা চিন্তা করেছি এই জায়গাটা একটা আহ, উম, পর্যটক শিল্পের জন্য একটা বিস্তার একটা জায়গা, অপরচুনিটি এখানে আছে, সম্ভাবনা একটা জায়গা। তো আফটার অল এত বছর পর হলেও উপজেলা প্রশাসন কর্তৃক আমরা দেখতে পেয়েছি এখানে কিছু কাজবাজ করা হয়েছে, যার কারণে এখানে অনেক মানুষজন আসছে।
আমার কাছে অনেক ভালো লেগেছে, যেহেতু একসঙ্গে সমুদ্র, বন, সূর্য অস্ত সব দেখা যায়। অন্তত এই অঞ্চল এই অঞ্চলের এই স্পটটি ছাড়াও আরো আরেক অনেকগুলো স্পট রয়েছে, কিন্তু তারপরে এটা পাথরঘাটার মোটামুটি এটাই সুন্দর স্পট বলা চলে। আর সমস্যার মধ্যে রাস্তাটা একটু খারাপ, রাস্তাটা রাস্তাটা যদি একটু সংস্কার হয় তাহলে দর্শনার্থীদের অনেক ভালো হয়।
প্রাথমিক পর্যায়ে একটি জেটি করেছি, এখানে পর্যটকদের জন্য ছাউনি করেছি, ওয়াশরুমের ব্যবস্থা করেছি এবং পর্যটকরা যাতে নির্বিঘ্নে এখানে যাতায়াত করতে পারে সে কারণে আমাদের যে ওয়াবদাল এখানে যে লিং রোডটি রয়েছে সেই সংযোগ সড়কের অবকাঠামোগত উন্নয়নের জন্য আমরা প্রকল্প দিয়েছি। প্রকল্প অনুমোদন হয়েছে, শীঘ্রই আমাদের কাজ শুরু হবে। এবং এখানে পর্যটকদের যে নিরাপত্তার বিষয়টি আমরা চিন্তা করেছি যে এখানে পর্যটক আসছে এবং তাদের নিরাপত্তার জন্য আমরা যে পর্যাপ্ত লাইটিং এর জন্য আমরা এখানে সোলার সিস্টেমে সোলার প্যানেল আমরা স্থাপন করব এবং এখানে একটি অস্থায়ী টুরিস্ট পুলিশের ক্যাম্প অথবা নৌ পুলিশের ক্যাম্প স্থাপন করার বিষয়ে কথাবার্তা চলছে।